দেখতে দেখতে আবারও বাউল নস্কর ভাইয়ের বাড়িতে চলে আসলাম। আর বাউল লস্করের সেই ঘোড়াটা কিন্তু একেবারে কিন্তু ভালো পারফর্ম করে, ঠিক আছে। প্রতিটা যারা ঘোড়া রেস দেখে তারা কিন্তু এই ঘোড়াটাকে অধীর আগ্রহে সবাই চেনে যে বাউল নস্করের ঘোড়া। বেশিরভাগ কিছু মাঠে কিন্তু প্রাইজ তোলে। তো অ্যাকচুয়ালি ভাইজান কেমন আছেন?
কি খায়? ভালো আছি,
তারপরে আলহামদুলিল্লাহ খুবই ভালো।
কেমন আছেন?
তারপরে ঘোড়ার প্রতি তো দেখে দেখাই যাচ্ছে অনেকটা অধীর আগ্রহে মেহনত করছো, তার কারণ একেবারে ঘোড়ার যে ফিটনেসের উপরে বোঝা যাচ্ছে কিন্তু। তো অ্যাকচুয়ালি বিষয় হচ্ছে ঘোড়াটা কার,
আমার দাদার ঘোড়া
দাদার নাম কি, ওনারই ঘোড়া।
বাবুল লস্কর।
আপনি কি করেন তাহলে?
আমি দেখাশোনা করি, ওনার সঙ্গে থাকি।
ও
দাদা কাজে ব্যস্ত থাকে তো, উনি দাদা পঞ্চায়েত সদস্য, আর
ও দাদা কি করে, কি কাজ করে? সদস্য, একেবারেই দেখতে পাচ্ছ সদস্যের ঘোড়া, আর তানার ভাইরা সব কিছু দেখাশোনা করে।
গাড়ি
তো তারপরে ঘোড়াটা কত বছর হয়েছে, যে এই ঘোড়াটা কত বছর হয়েছে বাউল নস্কর ভাই কিনেছে?
এই দু বছর হয়ে গেল।
দু বছর। ও, তো কেমন পারফর্ম করছে?
খুব ভালো।
খুব ভালো,
ঘুরে ফিরে না একটু, বুঝলে, ঘুরে ফিরে না, এক দাঁড়িয়ে।
একেবারে কিন্তু খুবই ভালো পারফর্ম করে দাদা, একেবারে মন খুশি ওনার, যে তার মানে ওনার কথাবার্তা দেখে মনে হচ্ছে যে উনি কিন্তু খুবই খুশি। তো আমার যে একটু প্রশ্ন ছিল, ঘোড়াটা কোথা থেকে নিয়েছিল?
আমরা নিয়েছিলাম এই বকুলতলা নতুনহাট
বকুলতলা কার কাছ থেকে?
আতা,
আতা, আতা ভাইয়ের ঘোড়া। একেবারে আতা ভাই কিন্তু খুব আমার একটা পরিচিত মুখ আতা ভাই, কিন্তু আতা ভাইয়ের কাছ থেকে ঘোড়াটা নিয়েছিল।
আমাদের মুসলিমদের সঙ্গে যোগাযোগ,
মুস্তালিম দা, হাজি সাহেবের ছেলে, হাজি সাহেব।
ছেলে উনি আমাদের যোগাযোগ করে দেয় আতাদার সঙ্গে।
সেই সময় কত হাজার টাকায় ঘোড়াটা নেওয়া হয়েছিল?
তখন চুয়াত্তর।
চুয়াত্তর হাজার টাকা। আজ থেকে দু বছর আগে চুয়াত্তর হাজার টাকা দিয়ে এই ঘোড়াটা নেওয়া হয়েছিল। আর এখন কিন্তু ঘোড়াটার নাম আসলে কি?
ঘোড়ার নাম বাবু সোনা।
বাবু সোনা। বাউল নস্করের ঘোড়ার নাম হচ্ছে বাবু সোনা। বাহাত্তর হাজার টাকায় কিনেছিল। এখন কিন্তু ভালো পারফর্ম করে, মাঠে গেলেই কিন্তু দেখা যায়, কখনো ফার্স্ট কখনো দু নম্বর তিন নম্বরে তো অবশ্যই তো দেখতে পাবে, যেখানেই যাবে অবশ্যই কিন্তু দেখতে পাবে।
ধরেছে
এর আগে কি
এই বলবি তো। এই
এই
আরে তুই কিছু বলিস না, লাগেনি?
পাগলা
ঘোড়াটা কি একটু চঞ্চল, গাল চলে নাকি?
হ্যাঁ, বিশাল বদমাশ, একটু আদর চাই বেশি, বুঝতে পারলে?
খুব চঞ্চল।
আদর চয় কিন্তু কামড়াচ্ছে ভীষণ।
ও মানে ছেড়ে দিতে হবে এক্ষুনি।
ও, ছেড়ে দিলে ও কি ছাড়া থাকে?
হ্যাঁ, ছাড়া থাকে, দড়ি শুধু ছাড়া থাকে।
তা আমার একটু কিছু প্রশ্ন ছিল, যেহেতু দু বছর, তার আগে কি কি বাউল নস্করের কি আর কি ঘোড়া ছিল?
হ্যাঁ, আর একটা ঘোড়া নিয়েছিলাম ওই মাছপুকুর আজ্জাদের কাছ থেকে।
হুম, বলবো যদি কেউ ঘোড়া কিনতে চায় তাহলে কি তাকে কিভাবে ঘোড়া কেনার উচিত?
যারা ঘোড়ার সম্বন্ধে একটু জানে শোনে বা অনেক পুরাতন লোক, ওই যেমন মুরসেলিমদা আছে,
সাইড সাইড
হ্যাঁ, হুম,
মানে আমরা যাদের চিনি আর কি, এই সমস্ত লোকের সঙ্গে একটু আলোচনা করা দরকার, বা এদের নিয়ে দেখতে যাওয়া, দুটো একটা মাঠ ছেড়ে দেখে ঘোড়া নেওয়া আমার মতে ভালো।
হ্যাঁ,
ওইভাবে অন্ধবিশ্বাসে ঘোড়া না নেওয়া ভালো জিনিস, কারণ ঠকতে হবে না আর। এইসব এনাদেরকে নিয়ে গেলে ঠকতে হবে না, আমরা যেভাবে ঠকিছি আর ঠকতে হবে না।
হুম
এই এটা দেখে নিয়ে তিনটে চারটে মাঠ ছেড়ে দেখেছি, দেখে তারপর নিয়েছি। মুর্শিদার সঙ্গে গিয়েছিল,
হুম,
মুর্শিদা ভালো বন্ধু ছিল ওই আতাদা, ওনার থেকেই নেওয়া।
একেবারে আমি আমার দর্শকদের উদ্দেশ্যে বলবো, যারা ঘোড়া নিতে চায়, যে নতুন ঘোড়া যারা নিতে চায়, তারা কিন্তু কারো কথা শুনে, যে যে ঘোড়া বিক্রি করছে তার কথা শুনে ঘোড়া না নেওয়ার চেয়ে যে তুমি যাকে চেনো বা তোমার যদি নিজের একান্ত বিশ্বাস যার উপরে, তার সঙ্গে করে নিয়ে ঘোড়া কেনা উচিত। কারণ তাহলে দাদা
বেলুন তো ঘোড়া ভালো ভালো ঘোড়া হলে আর আধা দিলে।
ঘোড়াকে মোটামুটি কথা কনফিডেন্স এই এরকম, তার মানে বালিশের মতন বেলুনের মতন করতে গেলে কেমন ক টাইম খাওয়া দিতে হবে?
আমরা তিন টাইম খাই, বুঝতে পেরেছো?
হুম,
সব রকম খাই।
আরে বুঝি না ঘোড়া।
ওই তোমার পেয়ারা, এই সকালে এক টাইম খাবার দিই, দুপুরে আর এই সন্ধ্যাবেলা
কটায় কটায়?
ওসব দেখানোর দরকার নেই।
টিরা, এমনি সারাদিন ঘাস, তারপরে পেয়ারা, পাকা পেয়ারা, শসা, গাজর।
এই চোখটা ওটা না, ডান চোখটা না,
ওই আমার একটা জামাইবাবুর দোকান আছে, ফল দোকান,
তিন টাইম কোন কোন টাইমে খাওয়া দাওয়া?
ওরকম প্রবলেম হয় না, মানে কেউ বুঝতে পারবে না।
ওই সকাল সাতটার দিকে একবার খাওয়া দিই, আর দুপুর বারোটা একটার দিকে, আর ফের সন্ধ্যে ছটায়, আর রাতে একবার মেলা দিয়ে তুলে দিই।
হুম হুম, একেবারেই কিন্তু চার টাইম খাওয়া দিচ্ছে, দেওয়ার পরে কিন্তু ঘোড়াটার গঠন অনেকটাই ভালো আছে, দেখতে পাচ্ছ।
ওই বোঝা যাচ্ছে। এবারে হাত দিলে এপার হাত দিলে বুঝতে পারবো, ওপার হাত দিলে ডান চোখটা তো, ডান চোখটা
তো সামনে বছরে কি, এ বছরে কি আর কোনো বাউল নস্করের কি ইচ্ছা আছে আর কোনো ঘেরা ঘোড়া নেওয়ার? বা বিহারে তো এবারে অনেকেই যাচ্ছে,
বুঝতে পারছো কিছু?
বিহারে যাওয়ার ইচ্ছা আছে, কিন্তু ঘোড়া নেবো এরকম কোনো মনোভাব নেই এখন।
এই ঘোড়াটাই থাকবে?
হ্যাঁ, এটাই থাকবে।
একেবারে বাউল নস্করের ইচ্ছা যে আমাদের এই ঘোড়াটা নিয়ে ওনাকে পোষার, যে এরপরে বিহারে যাবে কিন্তু ঘোড়া দেখতে যাবে বাট কিনতে যাবে না।
সেরকম হলে পছন্দ হলে কিনে নিতেও পারে।
হ্যাঁ, সেরকম পছন্দ হলে কিনেও নিতে পারে, তাই তো?
একটু একটু ছেড়ে দে, ও খা।
তো ভাইকে বলবো একটু ঘোড়াটাকে খুলে ঘুরিয়ে দেখিয়ে দিতে।
এই নতুন মালিক একটা ঘোড়া
দে, কালকেটা দেবে মনে হচ্ছে এবার।
হ্যাঁ
বিরাট শর্ট পড়ে।
ধরে রাখ, ধরে রাখ,
হ্যাঁ
এর রূপটা একটু দেখে নি,
হ্যাঁ,
হ্যাঁ, কাবা দেবে, অনেকদিন হয়ে যাচ্ছে।
কিচ্ছু করবে না।
এই
এই পোস্টারে বেঁধে দাও।
Side side.
বলে বললাম হ্যাঁ।
একেবারে কিন্তু গঠন খুবই সুন্দর একটা গঠন, তোলায় মাছি ডাঁশ বয়েছে, বুঝেছো?
ওই রেগে যাচ্ছে।
ঢেমনামো করছে বেশি।
বুঝেছো?